আসসালামু আলাইকুম, আমি শারমিন সাবিহা, শারমিন সাবিহা ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ব্লগটি দেখার জন্য। ফজরের নামাজের পরে বাইরে তাকিয়ে দেখলাম খুব স্নিগ্ধ একটা সকালবেলা, আর সাথে পাখির কলকাকলি, অন্যরকম ভালো লাগা, তাই ভিডিও না করে আর পারলাম না। তো সকালবেলা নামাজ শেষ করে সংসারের টুকটাক কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তো ফলগুলো আনা হয়েছিল কিন্তু গোছানো হয়নি, তাই এখন গুছিয়ে নিচ্ছিলাম। আর সকালবেলা উঠেই আসলে সবচেয়ে বড় যে ঝামেলাটা থাকে সেটা হচ্ছে সকলের নাস্তাটা ঠিক মতো দেওয়া। আর এই যে কিছু আম এনেছিল, একটু আচার করব। এটা সেই আম না, এটা দিয়ে আমরা এমনি বানিয়ে খেয়েছিলাম, আর হচ্ছে গিয়ে ডালে দিয়ে খেয়েছিলাম। এরপরে আরও বেশি করে আম আনা হয়েছিল, ওটা দিয়ে আচার করেছি, সেটা অন্য একটা ভিডিওতে দেখাবো। তো আজকে হচ্ছে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি করব, যেহেতু একটু ঠান্ডা পড়েছে। আসলে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়িটা এই জন্য করতে চাচ্ছি, খিচুড়িটা আমার খুব পছন্দ, কিন্তু আর মাংসটা ছিল খুবই কম, যেটা এমনিতে রান্না করতে গেলে কম হয়ে যাবে, যার জন্য ভাবলাম যে এটা দিয়ে খিচুড়ি করলে ভালো হবে। আর দুপুরবেলা একটু শরবত করে নিচ্ছিলাম। আমার বাচ্চারা ইদানিং গরম পড়ার পরে দেখছি যে ওরা লেবু শরবতটা বেশ পছন্দ করছে, যার জন্য একটু লেবু দিয়ে চিনি দিয়ে ওদেরকে লবণ দিয়ে শরবত করে দিচ্ছি, এতে কিছুটা স্যালাইনের মতো কাজ করে। তো এই যে আমি চাল ডাল ধুয়ে নিলাম। আমি সবসময় খিচুড়িতে 3-4 রকমের ডাল দিয়ে থাকি। আজকে দিয়েছি মুগ ডাল, মুসুরি ডাল আর কিছু বুট ডাল দিয়েছি। তো শরবতগুলো বেড়ে নিচ্ছিলাম। দুঃখিত, আমার আসলে ভয়েস শুনে বোঝাই যাচ্ছে গরমের কারণে এবং হুট করে ঠান্ডা পড়ে যাওয়ার কারণে খুব খারাপভাবে ঠান্ডা লেগে গেছে আমার। তো একটু খুসখুসি কাশিও হয়েছে, যার কারণে কথা বলতে গেলে একটু কিছুক্ষণ পরপরই কাশি হয়, শুষ্ক কাশি।
তো যাই হোক, এখন আমি শরবতটা দিয়ে দিব। আজকে আমার ছোট ভাইয়ের উইকেন্ড, ও বাসায় আছে, তাই ওকে একটু দিচ্ছি। আর এই ভিডিওটা ছিল আমার আম্মু বাড়িতে যাওয়ার আগে, বেশ কিছু আগে, কিন্তু ভিডিও দেওয়া হয়নি, কারণ এত পরিমাণ ব্যস্ততা থাকে দুইটা বাচ্চাকে নিয়ে, যার জন্য আমার এই যে এক্সট্রা একটা কাজের জন্য সময় বের করা আমি পারি না। আমি বুঝি না, এই যে সুন্দর সুন্দর ভিডিও রিলস দেখি, এই আপুদেরও তো ঘর সংসার আছে, তারা যে কিভাবে সময় ম্যানেজ করে আমি সেটা ভেবে ভেবে অবাক হয়ে যাই। হয়তো বা অনেক বেশি এফোর্ট দেন, আমি আসলে এফোর্ট দেই, কিন্তু আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার সংসার, আমার বাচ্চা কাচ্চা। ওদের সমস্ত কিছু ফুলফিল করার পরে আসলে সময় হয়ে ওঠে না নিজেকে ঠিক মতো প্যাম্পারিং করার। আর সেক্ষেত্রে ব্লগিং তো একটু বেশি কষ্টসাধ্য হয়ে যায়। তো <clears throat> আম্মু চলে যাওয়ার আগে এই ভিডিওটা ছিল, সেটা ফাইনালি এখন এডিট করার টাইম পেলাম। আম্মু বাড়িতেও চলে গেছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। তো এই যে ফাইনালি রান্না শেষ করে আমরা খেতে বসলাম। আজকে যেদিন খিচুড়ি রান্না করেছি ওই দিন আলিফার পাপা লাঞ্চে আসেননি, তো যার কারণে আমরা তিনজনই খেয়ে নিয়েছি। আর যে গরম ছিল ওই সময়, সবাই বলছিল যে খিচুড়িটা রান্না করা ভুল হয়ে গেছে। পরে আমি রিয়েলাইজ করলাম আসলে গরমে খিচুড়িটা একটু অ্যাভয়েড করলে ভালো হয়। কিন্তু যারা যে জিনিসটা পছন্দ করে তাদের আসলে গরম আর ঠান্ডা নেই। যেমন চাটা আমি সব সময় পছন্দ করি, ঠিক খিচুড়িটাও আমার সব সময় ভালো লাগে। তো একটু সালাদ করে নিয়েছিলাম, বেশ ভালো করেই মজা করেই খেলাম সবাই। ড্রয়িং রুমের জন্য একটা ফ্যান আনা হয়েছে। আমাদের ড্রয়িং রুমে কোনো ফ্যান ছিল না, যেহেতু আমরা নতুন বাসায় উঠেছি আর আমাদের সংসারও খুব বেশি পুরনো না, যার জন্য অনেক কিছুই কিনতে হচ্ছে। তো এই যে সকলের সুস্থতা কামনা করে আমার ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিওতে সকলের আমন্ত্রণ রইল। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।